যে তুই কাফের, তুমি ইহুদিদের দালাল, তুমি খ্রিস্টানদের দালাল, তোমার নামাজ হয় না, তোমার মাযহাব ঠিক নাই, তোমার মানহাজ ঠিক নাই। না, আপনি মানুষকে এইভাবে ডাকতে পারেন না। আল্লাহ বলছে উদউ, মানুষকে আহ্বান করো, মানুষকে ডাকো, কৌশল অবলম্বন করে, হিকমা অবলম্বন করে। দুই, মানুষকে উপদেশ দাও, মানুষকে নসিহা করো, কৌশলভাবে উত্তম পরামর্শ দিয়ে। সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, অত্র আয়াতের বিবরণে আমরা বুঝতে পারলাম মানুষের সাথে চলার ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে নসিহা করতে হবে আমাদেরকে সুন্দর করে। আমি চার চারটা আয়াতে কারিমা বলে ফেলেছি, 5 নম্বর আয়াত বলে আমি হাদিসের দিকে যেতে চাই, সময় সংক্ষিপ্ত। আমাদের ব্যবহারটা কেমন হবে, আমাদের আচরণটা কেমন হবে? শেষে একটা কথা, মসজিদ কমিটি আমাকে বলছে যে আপনাদের মসজিদটা ভাঙবে, এই ক্ষেত্রে আপনি কিছু কথা বলবেন। আপনি আমাকে বিরক্তি দেখায়েন না, 20 মিনিট বসেন, একটু ধৈর্য সহকারে আমার দিকে তাকান, দেখেন আপনার কিছু উপকার হবে ইনশাআল্লাহ। আমি কিছু না কিছু উপকার আপনার করে যাবো ইনশাআল্লাহ। আমাদের ব্যবহারটা কেমন হবে, আমাদের আচরণটা কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 নম্বর আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, এই শোনো, তোমরা ব্যয় করো আল্লাহর রাস্তায় সচ্ছল অবস্থায়, অসচ্ছল অবস্থায়। যখন তোমার কাছে সম্পদ অনেক আছে, এই সম্পদ আছে তোমার, তুমি দান করো। সম্পদ নাই, সামান্য কিছু সম্পদ আছে, তখনও তুমি দান করো। এখন প্রশ্ন হলো, সচ্ছল কাকে বলে আর অসচ্ছল কাকে বলে? সচ্ছল অবস্থা, আপনার নামে জমি রেজিস্ট্রি করা আছে, ব্যাংকে আপনার অ্যাকাউন্টে টাকা আছে, আপনি মন চাইলে দিতে পারেন, না চাইলে আপনি দিতে পারেন, এটা হলো সচ্ছল। আল্লাহ বলছে দান করো সচ্ছল অবস্থায়। দুই, আল্লাহ যে বললেন অসচ্ছল অবস্থায় দান করো, অসচ্ছল কাকে বলে? আপনার বাড়িতে বাপ মারা গিয়েছে, আপনার বাবা মারা গেছে, খাটনিয়াতে রাখা আছে, এই সময় একটা ভিক্ষুক এসে বলতেছে, বাবা আমাকে 500 টাকা দান করো, আমাকে 10 টাকা দান করো। আপনি বলছেন যে ভিক্ষুক তুমি বেয়াদব, তোমার আক্কেল নাই, বিবেক নাই, বরাদ্দ নাই তোমার, আমার বাপ মারা গিয়েছে, বাবার লাশ খাটনিয়াতে, আর তুমি আসছো টাকা চাইতে আমার কাছে, এটার নাম হচ্ছে অসচ্ছল অবস্থা। আপনার বাড়িতে আগুন ধরেছে, সব পুড়ে গেছে, আগুনে সব ছারখার হয়ে গেছে, এই সময় একটা ভিক্ষুক এসে বলছে, বাবা আমাকে 10 টাকা দান করো। আপনি ভিক্ষুককে বললেন তোমার আক্কেল বরাদ্দ নাই, বাড়িতে সব পুড়ে ছারখার হয়ে গেছে, আর তুমি আসছো টাকা চাইতে, এইটার নাম হলো অসচ্ছল অবস্থা। আল্লাহ বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, তোমরা দান করো সচ্ছল অবস্থায়, তোমরা দান করো অসচ্ছল অবস্থায়। টাকা আছে দান করবে, টাকা নাই দান করার নিয়ত করবে। দান তুমি করো নাই, নিয়ত করেছো, নিয়ত করার কারণে আল্লাহ আপনাকে দানের সম্পূর্ণ নেকি দিয়ে দিবে।
সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, 3 নম্বর যে বিষয় আমার বক্তব্যের সাথে রিলেটেড, 3 নম্বর বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল কাযিমিনাল গায়িস, রাগকে কন্ট্রোল করো, রাগকে কন্ট্রোল করো, রাগকে কন্ট্রোল করো। আল্লাহ বলছে ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করতে শিখো। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা মানুষকে ক্ষমা করে আল্লাহ এদেরকে ভালোবাসে। কথা কয়টা? চারটা। 1, দান করো সচ্ছল অবস্থায়। 2, দান করো অসচ্ছল অবস্থায়। 3, রাগকে কন্ট্রোল করো। 4, মানুষকে ক্ষমা করো। প্রশ্ন আপনাদের আমার কাছে, মানুষকে আমরা ক্ষমা করব কিভাবে? চলেন ইতিহাসের দিকে নিয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করবেন, মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু মক্কা বিজয়ের পরে দাঁড়িয়ে আছেন। মক্কার কাফির মুশরিকরা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থরথর করে কাঁপতেছে আর বলতেছে, এই তো সেই মুহাম্মদ যাকে আমরা বলেছি জাদুকর, এই তো সেই মুহাম্মদ যাকে আমরা পাগল বলেছি, এই তো সেই মুহাম্মদ যে সলাতে দাঁড়িয়েছে তার মাথার উপরে নারী বুড়ি চাপিয়ে দিয়েছি, এই তো হলো সেই মুহাম্মদ, ক্ষমতা আজকে তার হাতে, যদি আমাদেরকে ধরে বাঁচার কোনো কায়দা নাই, থরথর করে কাঁপতেছে। হাদিস বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদেরকে বললেন, এই তোমরা আজকে আমার কাছে কি ব্যবহার আশা করো, তোমরা আমার কাছে আজকে কি ব্যবহার চাও? তখন মক্কার কাফের মুশরিকরা মাথাকে নিচের দিক করে মক্কার কাফের মুশরিকরা বলল, হে আল্লাহর নবী, দীর্ঘ এক যুগ থেকেও বেশি আপনার উপর অত্যাচার চালিয়েছি, অত্যাচারের স্টিম রুলার চালিয়েছি, আজকে আমরা একজন ভাই একজন ভাইয়ের কাছে যেই ব্যবহার আশা করে, আমরা আজকে আপনার কাছে এইরকম ব্যবহার আশা করতেছি। এ কথা বলার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মক্কার কাফের মুশরিকরা তোমরা শোনো, আজকে আমি তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, কোনো ক্ষোভ নাই, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা